আছে, আসতে আছে। ফজলুর রহমান আর রুমিন ফারহানা মনে করছে যে তারাই বিএনপির একটা হর্তাকর্তা হয়ে গেছে। এই যে ফজলুর রহমান বিতর্কিত এতদিন যেই মন্তব্যগুলো করছে, বক্তব্যগুলো দিছে, মনে করছে যে বিএনপি হাইকমান্ড তাকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিত না। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বিএনপি যতটা উদারপন্থী রাজনৈতিক দল, অর্থাৎ শুদ্ধি অভিযান চালিয়েছে বিএনপিতে, সেটা কিন্তু আসলেই প্রশংসার দাবিদার। আপনি দেখুন, চোদ্দ থেকে প্রায় পনেরো হাজার নেতাকর্মীদেরকে কিন্তু বিএনপি থেকে বহিষ্কৃত করা হয়েছে বিতর্কিত কর্মকাণ্ডে দলের ইমেজ নষ্ট করার কারণে। ফজলুর রহমান সাহেব যখন একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, উনি একসময় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, পরবর্তীতে উনি বঙ্গবীর কাদের সিদ্দিকীর গামছা প্রতীকে নির্বাচন করেছে, স্বতন্ত্র করেছে, আবার শেষ পর্যায়ে বিএনপিতে আসছে। বিএনপিতে কিন্তু তাকে সাদরেই গ্রহণ করছে, তাকে যথেষ্ট সম্মান করত। একজন প্রজ্ঞা এবং অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে, একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। এই ফজলুর রহমান সাহেব যখন একের পর এক বিতর্কিত বক্তব্য আপনার মুসলিম সম্প্রদায়কে নিয়ে, ইজতেমার মাঠকে নিয়ে, এরপরে আপনার একুশে ফেব্রুয়ারি যেই একটি অনুষ্ঠান হয়, একুশে বইমেলা, সেখানে যেই মন্তব্যগুলো করেছে, তারপরে এখন সর্বশেষে যেই আপনার জুলাই অভ্যুত্থান পাঁচ তারিখের আগের যেই ঘটনাগুলো মানে ঘটাইছে, সেটা নাকি একটা কালো শক্তি। কালো শক্তি কাকে আখ্যায়িত করছে? জামাতরে এবং শিবিরকে। অর্থাৎ পুরা এই আন্দোলনের যারা জড়িত ছিল প্রত্যেকের কিন্তু এখানে নাক কাটা গিয়েছে, অর্থাৎ অপমান করা হয়েছে। এই অপমানের পরেই কিন্তু তাকে যে একটা শোকজ করা হয়েছে, নোটিশ চাইছে, কিন্তু যে পরবর্তীতে আবার ফজলুর রহমান সাহেব বিএনপির পক্ষ থেকে মানে শোকজের উত্তর দিছে, কিন্তু বিএনপি তাকে কিন্তু তার সেই শোকজের সঠিক উত্তর না দেওয়ার কারণে বিএনপি থেকে তিন মাসের বহিষ্কার করেছে। এই বহিষ্কার এবং ফজলুর রহমান সাহেবের বিপক্ষে যে একটি পদক্ষেপ গ্রহণ করছে বিএনপি, মানে তিন মাসে সকল পদ থেকে তাকে অব্যাহতি দিছে, স্থগিত করছে। পরবর্তীতে রুমিন ফারহানা এটার দেখিয়া উনি কিন্তু চমৎকারভাবে আবার এটারে পোল্টি মারিয়া মাপ ছায়া একটা শুদ্ধির একটা ব্যবস্থা করতেছে। রুমিন ফারহানা এখন তিনি আবার বলেছে ওই যে হাসনাত আবদুল্লাহ রে ফকিন্নির ফোলা কইয়া রাজনীতিতে ব্যাপক আলোচনায় বলছে, আবারও তাকেও কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। পরবর্তীতে কিন্তু এই রুমিন ফারহানাও মাপ চাইছে যে আমি তো দিন শেষে একজন মানুষ, ভুল ত্রুটি আমারও হতে পারে। এই ভুল ত্রুটির পর থেকে কিন্তু রাজনীতিকদের নতুন করে আলোচনা শুরু হয়েছে যে রুমিন ফারহানা এবং ফজলুর রহমান সাহেবকে যেই বিএনপির পক্ষ থেকে যে একটি শাস্তিমূলক ব্যবস্থা করেছে সেটাকে আরও প্রশংসিত, এবং আগামীতে যারা রাজনীতি করবে তারাও অন্তত টকশু যে কোনো বক্তব্যে যাতে যত্নশীল হয়, সচেতন হয়, বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে। দেখা যাক সামনে কি হয়।